আপনার নাম কি?
আমার নাম ঋত্বিকা।
খুব সুন্দর নাম। আপনি কোথায় পড়াশোনা করতেছেন?
আমি সেন্ট্রাল উইমেন্স কলেজে বিএসসি অনার্স করছি জুলজি ডিপার্টমেন্ট থেকে।
খুব ভালো। আমরা Jibon's Method YouTube channel থেকে আসছি। একটা vocabulary প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, অবশ্যই বলেন।
আচ্ছা, vocabulary তো হাজার হাজার, দেখে আপনার কমন পড়ে কিনা। হ্যাঁ, languid, LANG, lang, GUID, languid মানে কি?
নিস্তেজ বা নিস্তেজ এরকম।
হ্যাঁ, আপনি যেটা বললেন নিস্তেজ। হ্যাঁ, নিস্তেজ বা দুর্বল বা অবসন্ন। অবসন্ন, এটা মনে রাখার টেকনিক আবিষ্কার করবেন যে ল্যাংগুইড পরীক্ষায় আসার সাথে সাথেই যেন আমাদের মনে থাকে।
ল্যাংগুইড শব্দটাকে মানে আমি নিস্তেজ মনে রাখবো কিভাবে?
কিভাবে মনে রাখবেন? হ্যাঁ,
ল্যাংগুইড শব্দটা অনেকের দেশি মানে বাংলা ভাষায় দেশি উচ্চারণে যে ল্যাং শব্দটা বলে, ওটা কিন্তু অনেক সময় যে লাথি মারা বা হোঁচট দিয়ে ফেলে দেওয়া এরকম। তা আমরা যদি এটা মনে রাখি যে একটা মানুষকে যদি আমরা লাথি বা হোঁচট দিয়ে ফেলে দেই তাহলে সে ব্যথা পাবে এবং সে নিস্তেজ অবস্থায় থাকবে। তো সেক্ষেত্রে আমরা এটা এভাবে বলতে পারি যে ল্যাংগুইডের সাথে নিস্তেজের একটা সম্পর্ক আছে।
আচ্ছা, আপনি মিলাই ফেলছেন। খুব সুন্দর কিন্তু উত্তর দিয়েছেন যে ল্যাং মারলেই কিন্তু সে নিস্তেজ বা দুর্বল হয়ে যাবে। যে একটা সুন্দর একটা টেকনিক। আর একটা টেকনিক আমাদের পক্ষ থেকে, ল্যাং বু ইট, ল্যাং মারার পরে যদি কেউ ইট দিয়ে মাথায় মারে, ইট মাথায় মারে, নিস্তেজ দুর্বল উইক হয়ে পড়বে। এজন্য ল্যাংগুইড মানে হচ্ছে নিস্তেজ বা দুর্বল। তা আপনি যেটা শর্ট বলছেন এটা অনেক সুন্দর হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি অনেক সুন্দরভাবে মিলাই দিয়েছেন। আর এর চেয়ে যদি ভালো কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনি কিছু বলেন আপু।
আসলে টেকনিক করে পড়াটা ভালো। আমি তো সায়েন্সের স্টুডেন্ট, আমি সবসময় টেকনিক করেই পড়ি। যেমন আমাদের অনেক কেমিক্যালস এর নাম থাকে, সেগুলোকে আমরা যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, এগুলোকে এভাবে মনে রাখার থেকে যেমন আমি পড়ি হচ্ছে হাইলি না কে রুবি ছুঁয়ে ফেললো, তাহলে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম এরকম ভাবে এটা পড়া যায়। তো এরকম টেকনিক করে পড়লে ভালো। আপনার জন্য শুভকামনা রইল। আর সবাই সাবস্ক্রাইব
আমাদের যে টেকনিকটা বা আপনি যে টেকনিকটা ওয়ার্ডের ভিতর থেকে কিন্তু আমরা অ্যান্সারটা বের করে নিয়ে আসছি, ওয়ার্ডটা কিন্তু বিকৃত করিনি। আমরা ওয়ার্ড উচ্চারণ করতেছি, ওয়ার্ডের ভিতর থেকে আমরা অ্যান্সারগুলা নিয়ে আসতেছি। ল্যাং আছে শব্দটা, ল্যাং আমরা তো বিকৃত করিনি। ল্যাং মারলে তো দুর্বল হবেই, উত্তর শেষ। মানে এটা তো আর মনে রাখার, মানে ল্যাঙ্গুয়েজ মানে নিস্তেজ, দুর্বল দুর্বল দুর্বল, এইভাবে আর তো মনে রাখার দরকার হচ্ছে না।
সাবস্ক্রাইব করবেন ওনার চ্যানেলটা।
Thank you.